আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি অন্তর আছি। এই মুহূর্তে অবস্থান করতেছি রাজধানী চায়ের গোডাউনে, রাজধানী চায়ের ওয়্যার হাউজে। আমার আশেপাশে অসংখ্য বস্তা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। নতুন অকশন শুরু হয়েছে। আপনারা জানেন যে 2024-25 চা নিলাম বর্ষের অকশন বাংলাদেশের চট্টগ্রামের আগ্রাবাদে সবার প্রথম অকশন হয়। সেই অকশন থেকে চা কেনাবেচা শুরু হয়েছে। যারা জানেন না বা যারা জানেন সবার জ্ঞাতার্থেই জানাচ্ছি যে এবছর চা বোর্ডের, বাংলাদেশ চা বোর্ড চট্টগ্রামের যেটা প্রধান কার্যালয়, সেই চা বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী প্রথম 10টা অকশনে তাদের নির্ধারিত মূল্যে অকশন থেকে চা কিনতে হবে। নির্ধারিত মূল্যের নিচে এই মুহূর্তে বৈধভাবে বাংলাদেশে চা কেনা সম্ভবপর হচ্ছে না। অর্থাৎ এই মুহূর্তে চায়ের সর্বনিম্ন বেঁধে দেওয়া দাম 160 টাকা। চিন্তা করেন, 160 টাকা এটা নির্ধারিত দাম যেটা থাকবে, এটা আবার বিট করে বেশি হবে, এখান থেকে বাড়বে, কমার কোনো সুযোগ নাই। সেখানে আরো ভ্যাট আছে, আরো আনুষঙ্গিক খরচ মিলায় তারপর একজন বিডাররা চা পাতা পুরো বাংলাদেশে বাজারজাত করবে। এটাই প্রথম 10 সপ্তাহ। চিন্তা করেন, প্রতি সপ্তাহে সোমবারে যেহেতু অকশন হচ্ছে, প্রথম 10টা এইভাবে সিদ্ধান্ত হবে, এইভাবে নিলাম হবে, তারপরে আবার ডিসিশন যেটা আসবে সেটা পরের ব্যাপার। এখন যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা অনেক জায়গা থেকে চা কিনতেছেন, এখন এই যে সময়টা, এই যে চায়ের দাম বৃদ্ধি পাইলো, এখন কম দামে চা তো পাচ্ছেন না, তাহলে উপায় কি, এখন কি করতে হবে? তো যারা একটু চিন্তাগ্রস্ত আছেন তাদেরকে বলবো এই ভিডিওর মাধ্যমে যে আপনারা দুশ্চিন্তা কইরেন না ভাই, আলহামদুলিল্লাহ আমাদের কাছে অনেক চা স্টক আছে। আপনারা যারা চা পাতা কিনতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা রাজধানী ফুড প্রোডাক্ট অকশন বিডার, যারা সরাসরি অকশনে বিড করে চা ক্রয় করি, এবং আমাদের কিন্তু আলহামদুলিল্লাহ বাংলাদেশে একটা ভালো সুনাম আছে। আপনারা চাইলে আমাদের সাথে ব্যবসা করতে পারেন, আমাদের স্টক অনেক আছে। আপনি আমাদের কাছে পুরাতন চা যেমন কিনতে পারবেন, পাশাপাশি নতুন অকশনের যে ভালো মানের চা। এবার আমি যেটা খেয়াল করলাম যে দাম ঠিক আছে, চায়ের দাম বাড়ছে, ওকে ফাইন, কিন্তু এবার যে চায়ের কোয়ালিটিগুলা, এগুলো অসাধারণ। প্রত্যেকটা চা এত ভালো, এত সুন্দর করছে চায়ের কোয়ালিটি, যেটা এর আগে আমি কখনো পাই নাই। এর আগের অকশনগুলোতে আমি তো বেশ কিছু বছর এই সেক্টরের সঙ্গে নিজেকে জড়িত রাখছি, কাজেই চায়ের কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং খুবই ভালো এবং খুবই মানসম্মত বলতে পারেন। তাহলে যারা এখানে দুটো ব্যাপার আমি একটু আলাদাভাবে শেয়ার করব, যে যারা নতুন অকশন থেকে দামের দিক থেকে যাদের ইস্যু কম, অর্থাৎ আমি ভালো চা নিতে চাই, ভালো মানের চা নিতে চাই, তাদেরকে বলবো আমরা অকশন বিডার, আপনি চাইলে আপনি আমাদের কাছ থেকে চা নিয়ে ভালো চা বাজারজাত করার উদ্দেশ্য যদি আপনার মধ্যে থাকে নিতে পারেন। যে কোনো গ্রেডের চা, যে কোনো বাগানের চা চাইলে আমাদের কাছ থেকে লট আকারে নিতে পারেন। যারা নতুন উদ্যোক্তা আছেন, নিজেরা নতুন প্যাকেটজাত করতেছেন, তাদেরকে বলবো যে ভালো মানের চা লট আকারে নিতে গেলে খুব বেশি প্রফিট আমাদেরকে দিতে হবে না। আমরা একটা নেগোসিয়েশনের মাধ্যমে একটা সিদ্ধান্তে এসে আপনি লট আকারে চা আমাদের কাছ থেকে ক্রয় করে নিতে পারবেন, ঠিক আছে? কাজেই যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না যে আমি কোথায় গেলে ভালো চা পাবো বা কারা আমাকে ঠকাবে না, কাদের কাছ থেকে আমি, মানুষ দেখেন ব্যবসার ব্যাপারটা কি বিশ্বাসের জায়গা। মানুষ বলা হয় যে মানুষ যদি আপনাকে বিশ্বাস করে তাহলে মানুষ আপনার সাথে কি করবে, ব্যবসা করবে। তো বিশ্বাসের জায়গায় আমরা ভাই শতভাগ দেওয়ার চেষ্টা করি মানুষকে, যে মানুষ যাতে না ঠকে, ঠিক আছে? তো আপনি ভালো চা নিতে চাইলে, লট আকারে চা নিতে চাইলে নিতে পারবেন যে কোনো বাগানের চা।
প্রত্যেক সোমবারে অকশন হয়, আমরা আমাদের হাতে ক্যাটালগ পাই বুধবার থেকে বৃহস্পতিবারের মধ্যে। ধরেন সোমবারে অকশন, সোমবারের আগের 2-3 দিন আগে আমরা ক্যাটালগ হাতে পাই। আপনাদের যদি প্রয়োজন মনে হয় যে ভাই আমি এই বাগানে চা নিতে চাই, আমি আমরাইলের চা নিতে চাই, আমি ডেনিস্টনের চা নিতে চাই, আমি বারাহুরার চা নিতে চাই, যে কোনো বাগান হইতে পারে, তাই না? বাংলাদেশে নিবন্ধিত যে চা বাগানগুলো আছে আপনারা জানেন যে 165টি নিবন্ধিত চা বাগান বাংলাদেশে, বাংলাদেশ টি বোর্ড কর্তৃক। কাজে এই বাগানের চাগুলো আপনারা যদি নিতে চান লট আকারে নিতে পারেন। পাশাপাশি যে দামের ব্যাপারটা বললাম যে ভাই চায়ের দাম তো অনেক হাই, হ্যাঁ এই মুহূর্তে চায়ের দাম অনেক হাই যাচ্ছে, তারপরেও আমাদের গত বছরের বেশ কিছু চা এখনো আমাদের কাছে অ্যাভেলেবল আছে, স্টক আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে পুরাতন চাগুলা যেগুলো দাম একটু কম আছে, কম দামে আমরা কিনেছিলাম বিধায় আমরা কম দামে সেল দিতে পারতেছি, কাজেই সেই চাগুলোও যদি নিতে চান অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া যে ফোন নাম্বার যোগাযোগ করবেন। একটু রিকোয়েস্ট করি আপনাকে যে ভাই অনেক সময় আমি ব্যস্ততার জন্য হয়তো বা ফোন রিসিভ করতে পারি না, কষ্ট করে হোয়াটসঅ্যাপে নক দিয়েন। যারা আবার হোয়াটসঅ্যাপে নক দেন অনেক সময় ব্যস্ততার জন্য হয়তো রিপ্লাই দিতে দেরি হয়, কিন্তু আমি আপনাকে রিপ্লাই করব, আমি আপনাকে নক দিব, আমাকে সময় দিয়ে সহযোগিতা করবেন, এটা রিকোয়েস্ট করতেছি ভিডিওর মাধ্যমে, কেমন? কারণ আপনার মতো অসংখ্য ভাই আমাকে নক দেয়, অসংখ্য মানুষের সাথে আমার কথা বলতে হয়। নাম্বারটা যেহেতু পাবলিক নাম্বার, এটা আপনাকে আমি বিনীতভাবে রিকোয়েস্ট করতেছি, কেউ মন খারাপ করবেন না, সবাইকে সময় দিব, জাস্ট আমাকে সময় দিতে হবে, একটু সময় নিয়ে আমার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন, কেমন? তাহলে পুরো ভিডিওতে এটাই বোঝানোর জন্য চেষ্টা করলাম, যারা লুজ চা পাতা কেনার বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না তাদের কোনো দুশ্চিন্তা করার প্রয়োজন নাই। আমরা লুজ চা পাতার আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে আছে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তের মানুষ হয়ে থাকেন না কেন অর্ডার করবেন। অর্ডার করার নিয়ম বলে দেই, যারা অর্ডার করতে চান, ঠিক আছে, এই নিয়মের বাহিরে গেলে হবে না। আপনি ধরেন কথার কথা, এখানে এই যে লংলা সিডি এটা আমাদের, হ্যাঁ এখানে লেখা আছে যে ভাই আমার একটা লংলা সিডি লাগবে, কুষ্টিয়া থেকে ফোন দিছেন, ঠিক আছে ভাই পাঠাই দিচ্ছি। নিয়ম কি? নিয়ম হচ্ছে 2000 টাকা অ্যাডভান্স করতে হবে। আমাদের বিকাশ নাম্বারে হোক ব্যাংকে হোক 2000 টাকা পাঠাবেন, পাঠাই দিলে আপনার নাম ঠিকানায় আপনার নিকটস্থ যে কুরিয়ার আছে সেই কুরিয়ারে এই মালটা আমরা পাঠাই দিব। কুরিয়ারে যাবে, যাবার পর বাকি টাকা ভাড়া কিন্তু আপনার। লুজ মালের ক্ষেত্রে আমরা কোনো ভাড়া দিব না, 200 টাকা পার বস্তায় ভাড়া লাগে বাংলাদেশের যে কোনো প্রান্তে। ভাড়া সহ বাকি টাকা কুরিয়ারে দিয়ে মালটা বুঝাই নিয়ে যাবেন। এক বস্তার নিচে কোনো মাল দেওয়া যাবে না। এগুলো 50 কেজির এক একটা বস্তা, প্রত্যেকটাই 50 কেজির এক একটা বস্তা এগুলা। হ্যাঁ, চাঁদপুর ডাস্ট, এই যে চাঁদপুর ডাস্ট, আমি যে গলিতে দাঁড়াইছি এখানে সব সিডি এবং ডাস্টের মেলা। এটা হচ্ছে শ্রীগোবিন্দপুর ডাস্ট, খুব ভালো বাগানের চা জানেন। এই যে চাঁদপুর ডাস্ট। তারপরে যদি দেখাই আপনাদের একটু, এই দেখেন জলেখা সিডি এখানে। তারপরে এই যে ফুলতলা ভালো চা। তারপরে যদি আরও যদি দেখাই আপনাদেরকে, এই যে এটা ভাড়াউড়া সিডি মেবি। তারপরে এই যে সিলুয়া ডাস্ট আছে এখানে, এই যে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই আপনারা ডানখান ব্রাদার্সের ডানখানের সিলুয়া। এরকম অনেক বাগানের অনেক গ্রেডের চা, সব ধরনের গ্রেড আপনার BOP, GBOP, GOF, OF, PF, PDRD, CD dust, সব ধরনের চা আলহামদুলিল্লাহ আমাদের কাছে আছে। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চা পাতা অর্ডার করতে চাইলে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, ইনশাল্লাহ পুরো বাংলাদেশে পাঠাই দিব। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। চ্যানেলে যারা নতুন আছেন সাবস্ক্রাইব করবেন। বাংলাদেশে চা পাতা নিয়ে যারা কাজ করতে চান, আমাদের সাথে কাজ করতে হবে ব্যাপারটা এমন না, সঠিক ইনফরমেশন পাওয়ার জন্য হলেও অন্তত Tea Of Rajdhani এই চ্যানেলটা আপনার জন্য উপকারী হবে বলে আমি বিশ্বাস করি। চা পাতা নিয়ে আরও যদি ইনফরমেটিভ ভিডিও চান আপনি আই বাটনে ভিডিও লিঙ্ক দেওয়া আছে, দেখে আসতে পারেন। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।